হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। Sujoyhaimanti চ্যানেলে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে আমি দেখতে পাচ্ছ স্নান টান করে একদম রেডি সেডি হয়ে নিয়েছি। আর আজকে একটা স্পেশাল ডে, আজকে হচ্ছে আমাদের ছোট্ট সোহমের বার্থডে। তো যাই হোক, সকাল থেকে একটু তোড়জোড় চলছে, কিছু লোকজনকে বলেছি একটু আয়োজন করা হচ্ছে সবার খাওয়া দাওয়ার। তো চলো, সকাল থেকেই রান্নার মানে শুরু হয়ে গেছে। আমার বাবা মা যেহেতু এসছে, তো নাতির জন্মদিন বলে কথা, খুব আনন্দের সহিত রান্না বান্না হচ্ছে। তো সকাল 7টা থেকে রান্না স্টার্ট করে দেওয়া হয়েছে, আর এখন বাজে 7:30। তো আধা ঘন্টা হয়ে গেছে, আমিও স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। এবার যাবো নিচে এক এক করে রান্নায় হেল্প করতে। আর বাইরে কি হচ্ছে চলো তোমাদের একটু দেখিয়ে দিই। চলে এলাম বাইরে, আর ডাইনিং এ কিছু রাখা হয়নি কেননা নিচে রান্নার জোগাড়টা পুরোপুরি হচ্ছে। আর এখানে আলু পোস্তের আলু কাটা, আর এটা চাটনি, এই দুটো আছে উপরে, কেননা এই দুটো করবে মা, তাই জন্য উপরে আছে। আর এদিকে দেখো আমার মা আর মধুমিতাদি রান্না করছে। আর এই আলু ভাজাটা হচ্ছে মুড়ি খাওয়ার জন্য বানানো হচ্ছে, এটা মধুমিতাদি ওপরে করে নেবে, তাই জন্য গ্যাস অন করে দিয়েছে, কড়াইও বসিয়ে দিয়েছে। আর আমার মা এদিকে সকালবেলা বেসিনে বাসন ধুচ্ছে। আর নিচের কি অবস্থা চলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো চলে এলাম নিচে, দেখছো বেশ বড় সড়ো করে রান্নার আয়োজন শুরু হয়ে গেছে। ওদিকে আছে তোমাদের দাদা ভাই, আজকে দুজন রান্নি, তোমাদের দাদা ভাই আর আমার বাবা, আর আমরা সাথে আছি, একটু হেল্পারই করছি। আর রান্নার মেনুগুলো তোমাদের একটু চলো দেখিয়ে দিই। এখানে বেশ বড় বড় সাইজের বেগুন কাটা আছে, এগুলো হবে বেগুনি। আর এখানে শাক কুচিয়ে কাটা আছে, এটা হবে শাক ভাজা। আর সমস্ত আলুগুলো বাবা এখানে ভেজে নিয়েছে, এই এক ধরনের আলু, এই এক ধরনের আলু। তো এখানে দু ধরনের আলু ভাজা হয়ে গেছে। আর আলু ভাজার আলুটা এখানে কেটে রাখা হয়েছে, এটা ভাজা হবে পোস্ত ছিটিয়ে। আর এদিকে সমস্ত পেঁয়াজও কাটা হয়েছে, আর এদিকে মাংসর আলুটাও ভেজে নেওয়া হয়েছে। আর বাবা এখানে ভাজছে হচ্ছে পটল, তো পটলটা পটল চিংড়ি হবে, তার জন্য পটল ভাজা হচ্ছে। আর এদিকে চলো তোমাদের দেখিয়ে দিই, তোমাদের দাদা ভাই এখানে পটল ভাজার পটলগুলোকে মাখিয়ে দিচ্ছে। আর এই সাইডে আছে রসুন বাটা, আদা বাটা, আর এদিকে আছে চিংড়ি মাছ, আরো চিংড়ি আছে ফ্রিজে, আনা হয়নি, আনা হবে। আর এখানে আছে হচ্ছে মাছের দুটো মাথা আর একটা দাগা। তো এগুলো কি হবে তোমাদের আমি পরে দেখিয়ে দিচ্ছি। চলো এখানে রান্নাগুলো আগে শুরু করি। আর আমাদের বার্থডে বয়কে তোমাদের এখনো দেখানো হয়নি, বার্থডে বয়কে তোমাদের দেখিয়ে দিই। সোহম, happy birthday. তো সোহম বাইকে বসে আছে নিচে, সোহম আজকে খুব হ্যাপি। আর সকাল থেকে উঠে ওকে একটা নর্মাল ড্রেস পরিয়ে দিয়েছি, স্নান করে উঠে আবার পরিয়ে দেবো। তো চলো এদিকে রান্নার জোগাড়গুলো করে নিই, তারপর তোমাদের একে একে দেখাচ্ছি। আমাদের মাংস এখানে চলে এসেছে, আর ম্যারিনেশন চলছে। তোমাদের দাদাভাই আর সুমন হয়েছে হেল্পার, তো দুজন মিলে এখানে করছে মাংসটাকে ম্যারিনেট। আর টক দই দেওয়া হয়েছে এর মধ্যে ম্যারিনেট সময়। আর এদিকে চলছে দেখাই শাক ভাজা, তো কাঁচা লঙ্কা রসুন ফোড়ন দেওয়া হয়েছে, এবার শাকটাকে দিয়ে দেবে।
আর এদিকে সমস্ত ভাজা হয়ে গেছে, শুধু শাক ভাজাটা বাকি আছে। ভাজাগুলো আমি ওপরে নিয়ে চলে গেছি, শাক ভাজাটা হলেই হয়ে যাবে। দেখো শাক ভাজা। তো চলো একে একে সারা হোক। বন্ধুরা ওদিকে রান্না হচ্ছে, আর এদিকে আমাদের বার্থডে বয়ের খুব খিদে পেয়ে গেছে, এখানে শুয়ে শুয়ে দুধু খাচ্ছে। তো আর এদিকে দেখো বিছানার চাদরটা আমি বদলিয়ে নিয়েছি, অনেকজন আসার ব্যাপার আছে, তার জন্য নতুন একটা চাদর পেতে নিয়েছি, বালিশের কভারগুলো চেঞ্জ করে দিয়েছি। আর সোহম এখানে দুধটা খেয়ে নিক, তারপর যাবো নিচে, আরও কি কি হচ্ছে তোমাদের দেখাবো। তো এবার বসেছে পটল চিংড়ি, রাঁধুনি জোরদারভাবে পটল চিংড়ি রান্না করছে, দেখতেই পাচ্ছ। আর এখানে চিংড়িটা ভেজে রেখেছে পটল চিংড়িতে দেওয়ার জন্য। আর পটল চিংড়ির আলুটা কোথায়? আলু তো দেওয়া হয়ে গেছে পটলের মধ্যে, দেখতেই পেলে। তো চলো রান্না হচ্ছে, এরপর হবে মাছের মাথা দিয়ে মুগের ডাল। মাছের মাথা দুটো তোমাদের ভালো করে দেখিয়ে দিই, দাঁড়াও। তো দুটো মাছের মাথা আছে, এই দুটো দিয়ে হবে মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর যে দাগাটা আছে ওটা সোহমের জন্য ভাজা করে দেবো। তো দেখতেই পেলে, চলো একে একে হোক। আর এখন আমাদের চেপে গেছে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। আর রাঁধুনিও চেঞ্জ হয়ে গেছে, তোমাদের দাদাভাই চলে এসেছে এখানে। তো তোমাদের দাদাভাই করবে মুগ ডাল আর চিকেনটা। এখন মুগ ডালটা হোক, আর তার মধ্যে আমি সুমনকে খেতে দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইকেও মুড়ি দিয়ে দিয়েছি, তো এর ফাঁকে খেয়ে নেবে। আর ওপরেও সবাই টিফিন করছে, সোহমকেও আমি দুটো খেতে দেবো। চলো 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 চলো। তো বন্ধুরা এই মাত্র রান্না টান্না সমস্ত কিছু কমপ্লিট হলো, আর সব গুছিয়ে ওইখানে রাখা হয়েছে। আর এখন একটা বাজতে যায়, এখনো বাজেনি, 20 মিনিট বাকি আছে। তো তার আগে সোহমের আশীর্বাদটা সারতে হবে। আর বাইরে সমস্ত কিছু এতক্ষণ জোগাড় করছিলাম। তো চলো তোমাদের দেখিয়ে দিই। আর আমি এই দেখো এরকম একটা শাড়ি পরেছি, গরমে আর কিছু পরিনি। আর তো চলো তোমাদের রেডি যেগুলো হয়েছে দেখিয়ে দিই। তো আশীর্বাদের জন্য এগুলো রেডি করে নিয়েছি, সাদা ফুল, ধান, সাদা সর্ষে, একটু দুব্ব, এখানে আছে ধূপ, আর এদিকে আছে প্রদীপ, আর চন্দনটা মা বাটছে, হয়ে গেলে নিয়ে চলে আসবো। আর এদিকে দেখো সোহমের এগুলো রেডি করে দিয়েছি। একটা থালাতে দিয়েছি কুরকুরে সমস্ত রকম, ও যা যা পছন্দ করে, একটাতে সমস্ত চকলেট যেগুলো পছন্দ করে। আর এইদিকে থালাতে দেখো ভাত, একটা বড় মাছের দাগা, পটল ভাজা, এদিকে বড়া ভাজা, আলু ভাজা, শাক ভাজা, পাঁপড় ভাজা, বেগুনি ভাজা। আর এদিকে আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আলু পোস্ত, আর এখানে আছে পটল চিংড়ি, আর এটা হচ্ছে চিকেন, ওর ফেভারিট, আর এটা হচ্ছে চাটনি, এখানে আছে চারটে রসগোল্লা, আর এখানে আছে সব থেকে স্পেশাল পায়েস। তো দেখতেই পেলে। আর এদিকে আম কেটে দিয়েছি, এটা প্রতি বছরই দিই, এবছরও দিয়েছি। তো দেখতেই পেলে। আর দইটা এখনো দেওয়া হয়নি, দইটা আমি রেডি করে দেবো। তো যাই হোক চলো সোহমের আশীর্বাদটা শুরু করি।
তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ সোহমের মা সোহমের জন্য খাবার সাজিয়ে বসে পড়েছে। আর দুপুরে একটা সোহমের আশীর্বাদের পর্ব ছিল, কিন্তু সোহম কোনো মতেই আশীর্বাদ কারো কাছে নিল না, কারণ ধান ধুব্য এবং শঙ্খের আওয়াজে ও খুব ভয় পাচ্ছিল ওইগুলো দেখে, আর খুব কান্নাকাটি করছিল, সেই জন্য আশীর্বাদ কারো কাছে নিল না। সবাই দূর থেকে আশীর্বাদ করলে খুব কান্নাকাটি করছিল বলে। তো ওর মা ওকে খাবার সাজিয়ে দিয়েছে এবং খাওয়াচ্ছে, দেখছো তোমরা দেখতেই পাচ্ছ খাচ্ছে আর দুষ্টুমি করছে। আর এত খাবার সোহম তো খেতে পারবে না, কিন্তু লক্ষণ হিসেবে সব একটু একটু করে ওকে দেওয়া হচ্ছে। ও ধান ধুপো বাবা,
বাবা
ধান ধুপো দেখলে আবার
খেতে বসা হয়নি বলছে, সব খাওয়া এগুলো ভিডিও করছে আগে ভিডিওটা। তো বন্ধুরা এতক্ষণ সবার খাওয়া দাওয়া শেষ করালাম, আর এবার আমরা খেতে বসেছি। গলা পুরো ধরে গেছে চিৎকার করে করে। এবার খাবো, প্রচন্ড খিদে পেয়েছে, 2:30 3টে বাজতে যায়। তো চলো কে কে খেতে বসেছি তোমাদের দেখিয়ে দিই। তো এদিকে কালু মোনারাও বসে পড়েছে, এদিকে মা বাবা, ওদিকে দিদি, ওদিকে মা, সবাই বসে পড়েছে। আর তোমাদের দাদা ভাই এখন সবাইকে পরিবেশন করছে, কেননা এতক্ষণ আমরা পরিবেশন করেছি, ওরা ফাঁকি দিচ্ছিল, এবার ওরা পরিবেশন করছে, সুমনা তোমাদের দাদা ভাই। তো চলো আমাদের খাওয়া দাওয়াগুলো করি। আমার পাতে ভাত দেখো কত। তো বন্ধুরা এই মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করে কেউ বসেনি, এখানে দেখতেই পাচ্ছ আরো কাজ চলছে, কেননা রাতে কিছু বাচ্চারা আসবে, তাদেরকে টিফিনের ব্যবস্থা করা হয়েছে। এখানে এক ধরনের টিফিন আছে আর এখানে আর এক ধরনের টিফিন আছে। তো দুটো থেকে একটা একটা করে টিফিন তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কেক আছে, বিভিন্ন 7 রকমের আইটেম আছে। তো ভিতরে ভিতরে লজেন্স আরো প্রচুর কিছু আছে। আর এখানে দেখো লুচি আর পায়েস, আলু কষা, দুটো করে মিষ্টি। তো এখানেও 4-5 রকমের আইটেম। আর এখানে দেখো একটা করে কলা। তো এই ক্যারি প্যাকেটের মধ্যে ঢোকানো হবে, দুটো করে প্যাকেট, একটা করে কলা। তো তোমাদের সবকিছু দেখিয়ে দিলাম। আর মারা এখান থেকে রেস্ট নেয়নি, আর দিদি সব লুচি করছিল বসে বসে, আর আমার বাবা ওখানে ভাজছিল বসে বসে। তো দেখতেই পেলে। চলো প্যাকেটগুলোকে এক এক করে ক্যারির মধ্যে ঢুকিয়ে নিই। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Soham, happy birthday to you. হাততালি, হাততালি দাও। Good good.
এই ইয়ে করো, কেক পিস করো এবার।
সব কেক নিয়ে আয়, সরে আয়, সব সরে আয়, কাছে কাছে।
বাচ্চারা এগিয়ে
কারা কারা পাওনি সামনের দিকে এগিয়ে এসো। এই পাইনি, সামনে করে দাও,
একটা একটা কেক নিয়ে নাও।
সামনে এগিয়ে এসো।
আর কে পাওনি চলে এসো এদিকে সবাই।
এই সামনে দাঁড়িয়ে আছে, ওই একটা বাচ্চা দাঁড়িয়ে আছে সামনে।
চলে আসো।
আসো, এগিয়ে এসো,
গৌরবী চলে আসো, কেক নাও।
এগিয়ে এসো। তুমি কেটে রেডি করো।
আর কে পাওনি? তো বন্ধুরা এখন হয়ে গেছে অনেকটাই রাত, আর আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ, আমি কথা বলতে পারছি না। সারাটা দিন খুবই আনন্দ হুল্লোড় মজাতে সোহমের বার্থডেটা আমরা সেলিব্রেট করেছি, আর যতটুকু পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।